Bangladesh premier league BPL এর দিন এগিয়ে আসছে, অথচ এখনও পর্যন্ত ফ্র্যাঞ্চাইজি কারা হবে বা কারা পাবে এ নিয়ে কোনো খোঁজ খবর নেই। বিসিবি যেন মেতে আছে শুধু নির্বাচন নিয়ে। আগামী বিপিএল কিভাবে আয়োজন করবে বা কি, তারা কোনো দায়িত্বই যেন পালন করছে না। বিপিএল এর জন্য বিসিবির এমন গাফিলতি থাকলেও অন্যদিকে আইএমজি দায়িত্ব পাওয়ার পর থেকে একের পর এক প্ল্যান হাজির করছে বিসিবিতে, একের পর এক স্মার্টনেস হাজির করছে বিসিবিতে। এই যেমন গত আইপিএলেই আমরা দেখেছি রোবোটিক ডগ, যেখানে আইপিএলে রোবোটিক ডগ ছিল। শুধু তাই নয়, ইন্ডিয়ান কিছু ঘরোয়া লিগে পর্যন্ত এই রোবোটিক ব্যবহার করা হয়। আমরা কিছুদিন আগেও দেখেছি বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের ফুটবল ম্যাচে বাফুফে এনেছিল এই রোবোটিক ডগ। এবার সেইটাই আমরা দেখতে চলেছি বিপিএলে। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনেছেন, বিপিএল নিয়ে আইএমজির প্ল্যানিং প্রস্তাবনার মধ্যে এই একটি দিকও ছিল, অর্থাৎ রোবোটিক ডগ আনতে চলেছে আগামী বিপিএলে, যদি সবকিছু ঠিক থাকে এবং বিসিবি অ্যাপ্রুভাল দিয়ে দেয়। প্রস্তাবনায় আইএমজি উল্লেখ করে দিয়েছে, যদি বিপিএলকে নতুনভাবে বিশ্বের মঞ্চে আবারও ছড়িয়ে দিতে চান তাহলে স্মার্ট ক্রিকেটটাকে আয়োজন করতে হবে। অর্থাৎ আইএমজি নিজ স্বাধীনতায় কাজ করতে চায় বিপিএলটাকে নিয়ে। প্রিয় দর্শক, আইএমজির এমন উদ্যোগ আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। প্রস্তাবনা অ্যাপ্রুভাল হয়ে গেলে আমরা বিপিএলও দেখতে পাবো রোবোটিক ডগ।